সার্বিয়া বেতন কত 2024, সার্বিয়া কোনো কাজের কত বেতন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে প্রতিবছর লক্ষ লক্ষ মানুষ নিজেদের কাজের উদ্দেশ্যে ভাগ্য পরিবর্তন এ লক্ষ্যে দেশ ছেড়ে প্রবাসে যাচ্ছেন। বিদেশে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই একটি দেশ বাছাই করতে হবে যেখানে গেলে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। আমি ইউরোপের অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো একটি দেশে যেতে পারেন, কারণ এ সকল দেশগুলোতে যাওয়া খরচ অনেক কম, তাছাড়াও পাসপোর্ট, ভিসা খুব সহজেই পাওয়া যায়। আজকে আমরা আপনাদের সাথে জনপ্রিয় একটি দেশের সাথে পরিচয় করে দিতে চলেছি, যে দেশটিতে বাংলাদেশের অনেক মানুষ ইতিমধ্যে বসবাস করছেন। এর পাশাপাশি নতুন বছরের শুরুর দিকে অনেকে রয়েছেন যারা এ দেশটিতে যেতে যাচ্ছেন। সার্বিয়া অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ একটি দেশ এবং এই দেশটিতে জনসংখ্যা কম হওয়ার কারণে দেশটির মানব সম্পদ প্রয়োজন। সার্বিয়া দেশটিতে মানব সম্পদের যে ঘাটতি রয়েছে তা পূরণের জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয় এবং তাদেরকে বিভিন্ন কাজে নিযোগ দেওয়া হয়। আপনি যদি সার্বিয়া যেতে চান তাহলে আপনাকে অবশ্যই সেখানে যাওয়ার পূর্বে সেখানে গেলে কত টাকা বেতন পেতে পারেন সে তথ্যটি জানতে পারেন। এক্ষেত্রে আমরা আপনাদের সাথে আজকের আর্টিকেলের মাধ্যমে সার্বিয়ার সাথে বাংলাদেশের যে সম্পর্ক রয়েছে এর পাশাপাশি সার্বিয়াতে গেলে আপনি কোনো কোনো কাজ পেতে পারেন, সেখানে বেতন কত সে সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে চলেছে। সার্বিয়া বেতন কত? সার্বিয়ার মতন উন্নত একটি দেশে আপনি বসবাস করতে চাইলে সেখানে যাওয়ার পূর্বে আপনাকে সেখানে থাকার জন্য যে নির্ধারিত বেতন রয়েছে সেই তথ্যটি জানতে হবে। এ লক্ষ্যে আপনারা হয়তো অনেকেই অনলাইনে সার্বিয়া কোনো কাজের চাহিদা বেশি, সার্বিয়া কোনো কাজের বেতন কত সে তথ্যটি জানতে চান, তাদের উদ্দেশ্যে আমরা আজকের এই আর্টিকেলটি সাজিয়েছি। সার্বিয়াতে যারা সাধারণ কাজের জন্য যেতে চাচ্ছেন তারা অবশ্যই সেখানে যাওয়ার পূর্বেই যে সকল কাজগুলো রয়েছে সে সকল কাজের ওপর প্রশিক্ষণ গ্রহণ করুন। একজন দক্ষ শ্রমিক হিসেবে আপনি যখন এমপি দেশে যাবেন তখন সেখানে যাওয়ার পর আপনার অভিজ্ঞতা, যোগ্যতা, দক্ষতার উপর ভিত্তি করে যে কোনো সময় বেতন বাড়তে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সার্বিয়ার কোনো কোনো কাজের ব্যাপক চাহিদা রয়েছে এবং কোনো কোনো কাজের বেতন কত সে সংক্রান্ত তথ্য জানি। একজন সাধারণ ব্যক্তি কোনো ধরনের দক্ষতা ও প্রশিক্ষণ ছাড়াই যদি সার্বিয়াতে চেয়ে থাকে তাহলে তার প্রতি মাসে বেতন 4-5 হাজার টাকা থেকে শুরু এবং কর্মসংস্থানের উদ্দেশ্যে সার্ভেয়ারদের গেলে সেখানে সর্বনিম্ন বেতন 4-5 হাজার টাকা হতে পারে। অন্যদিকে অনেক সার্ভার কর্মজীবীদের কাছ থেকে জানা যায় যে তারা সেখানে যাওয়ার পর শুরুতে 5-0 হাজার টাকা বেতন পেতে শুরু করেছেন। সার্বিয়ার বিভিন্ন ধরনের কাজ রয়েছে এবং এসব কাজের উপর ভিত্তি করে বেতন নির্ধারণ করা হয়। তবে কোম্পানি ভেদে বেতনের বেশ কিছু পার্থক্য রয়েছে, যারা কারণ আপনারা একই কাজ করছেন, কিন্তু আপনি যদি একটি ভালো কোম্পানিতে যোগদান করতে পারেন তাহলে সেখানে আপনি উচ্চ বেতনের চাকরি পাবেন।
আলোচনা শুরুতে আমরা সার্বিয়ায় যারা পেশাদার চাকরিজীবী রয়েছেন তাদের বেতন কত হতে পারে সিটি শেয়ার করেছে, যেখানে দেখা যায় যে বাংলাদেশ থেকে খুব বেশি মানুষ এই কাজের সাথে জড়িত না থাকলেও যারা স্থানের ভাবে রয়েছেন তারা পেশাজীবী হিসেবে যুক্ত রয়েছে। তাই বাংলাদেশ থেকে যারা এ সকল কাজের সাথে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরিরত রয়েছেন তাদের জন্য উচ্চ বেতনের ব্যবস্থা করা হয়েছে। সার্বিয়া নির্মাণ শ্রমিক ও হোটেলে কাজের বেতন কত? সার্বিয়াতে নির্মাণ ও শ্রমিক হোটেল কাজের বেতন কত এই তথ্যটি যারা যেতে চান, বিশেষ করে আমাদের দেশ থেকে এ সকল কাজের উদ্দেশ্যে মানুষ সার্বিয়াতে জেগে থাকেন। একজন শ্রমিক হিসেবে আপনি এদেশে থাকলে আপনাকে প্রতি মাসে 40,000 টাকা থেকে ৫০,০০০ টাকার মতন বেতন পেতে পারেন, তবে আপনার অভিজ্ঞতা বেশি থাকলে আপনি এর থেকেও বেশি উপার্জন করতে পারবেন। আপনি যদি সঠিক এদের মাধ্যমে বিদেশে যেয়ে থাকেন তাহলে সেখানে গেলে স্বল্প সময়ের মধ্যেই কোনো ধরনের জটিলতা ছাড়াই কাজ পাবেন। সার্বিয়ায় ড্রাইভারের বেতন কত টাকা? আলোচনার এই অংশের সার্বিয়াতে যারা দক্ষতা অর্জন করে ভালো উপার্জন করতে চান তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভার হিসেবে সার্বিয়াতে গেলে সেখানে মোটা অঙ্কের অর্থ প্রতি মাসে বেতন পাওয়া সম্ভব। সার্বিয়ার ড্রাইভার এর বেতন কত এই তথ্যটি জানতে চাইলে আপনাকে বলতে চাইলে আপনি প্রতি মাসে ৬০,০০০ টাকা থেকে শুরু করে ৮০,০০০ টাকার মতন বেতন পেতে পারেন। কিছু ক্ষেত্রে ১ লাখের বেশি ও বেতন পাওয়া সম্ভব। তবে প্রাথমিকভাবে ৬০,০০০ টাকা থেকে শুরু করে অভিজ্ঞতার উপর ভিত্তি করে ৮০,০০০ টাকার মতো বেতন পাওয়া সম্ভব। এ সকল কাজ ছাড়াও আপনি চাইলে বাংলাদেশিদের জন্য আরও বেশ কিছু কাজ রয়েছে, যেমন chef, pipe fitting, machine, cleaner, hotel, driver, electrician, restaurant, construction ইত্যাদি। আপনি যদি এ সকল কাজগুলোকে বাছাই করে থাকেন তাহলে প্রাথমিকভাবে প্রতি মাসে ৪-৫ হাজার টাকার মতন করে বেতন পেতে পারেন, তবে এই বেতন নির্দিষ্ট নয়, পরবর্তীতে আপনার অভিজ্ঞতার ভিত্তি করে বেতন বৃদ্ধি পাব।